সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি পরিবেশে জান্নাতি মানুষদের সঙ্গে বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম বর্ষণ করছি শেষ জামানার পয়গম্বরের প্রতি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, এটি হলো একটি মাদ্রাসার মাহফিল। আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াত বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা নর নারী সকলের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ প্রত্যেকটি নর নারীর উপরে। কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন সে আয়াতে কারিমার বলে, মুসলমানদের মধ্য হতে কিছু সংখ্যক মুসলমান তারা বেরিয়ে যাবে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথা বুঝতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত নর নারী প্রত্যেকের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসলমানদের মধ্য হতে কিছু সংখ্যক মুসলমান তারা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বেরিয়ে যাবে। আসুন তো একটা ব্যাপারটা বোঝার আমরা চেষ্টা করি। নবী বললেন, সবার উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আল্লাহ বললেন, কিছু মুসলমান তারা ইলমে দ্বীন শিক্ষা অর্জনের জন্য বেরিয়ে যাবে। ভাইরা আমার, বোঝা যাচ্ছে কোরআনে একরকম কথা, হাদিস শরীফে আর এক রকম কথা আসছে, দুইটার মধ্যে মিলতেছে না। নবী বললেন সবার উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, আল্লাহ বললেন কিছু মুসলমান ইলমে দ্বীন শিক্ষার জন্য বেরিয়ে যাবে। এই ব্যাপারটা বোঝার জন্য আপনাকে আমাকে সর্বপ্রথম মনে রাখতে হবে, ইলমে দ্বীন শিক্ষা প্রধান তিনটি স্তর রয়েছে। কয়টি? কয়টি? তিনটি স্তর রয়েছে। এক, প্রাথমিক পর্যায়ের প্রাথমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা। দুই, মাধ্যমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা। তিন, উচ্চতর স্তরের ইলমে দ্বীন শিক্ষা। এবার আসুন জানা যাক প্রাথমিক পর্যায়ের বা প্রাথমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা কি পরিমাণ জ্ঞান অর্জন করলে আপনি আমি প্রাথমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জন করেছি এ কথাটি বলতে পারবো। ভাইরা আমার, একটা মানুষ মুসলমানের মতো জিন্দেগি যাপন করতে হলে, জীবন যাপন করতে হলে যে পরিমাণ ছাড়া একটা মুসলমান মুসলমানের মতো জিন্দেগি যাপন করতে পারে না। সেই পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা অর্জন করাকে প্রাথমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা বলে। যেমন কালিমা কালাম না শিখলে, ওযু গোসল না শিখলে, পাক নাপাক না শিখলে, হালাল হারাম না বুঝলে একটা মানুষ মুসলমানের মতো জীবন যাপন করতে পারে না। তাহলে বোঝা গেল কালিমা কালাম, নামাজ, রোজা, ওযু গোসল, পাক পবিত্রতা, হালাল হারাম, এই পরিমাণ এলেম অর্জন করাকে প্রাথমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জনের কথা বলা হয়েছে। দ্বিতীয়টি হলো মাধ্যমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা। কি পরিমাণ বিদ্যা অর্জন করলে, ইসলামী শিক্ষায় শিক্ষিত হলে আপনি আমি বলতে পারবো মাধ্যমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা এর পরিমাণটা হলো, স্কেলটা হলো, এর থার্মোমিটার দিয়ে মাপজোকটা হলো যে একজন ব্যক্তি ইসলামী পাঠ্যপুস্তক, বই পুস্তক যা রয়েছে এমন শিক্ষায় শিক্ষিত হওয়ার পর ইসলামী বই পুস্তকগুলো পড়ানোর মতো ক্ষমতা রাখে, মাদ্রাসার মধ্যে পড়ানোর যোগ্যতা রাখে, কিতাবি তালিম দেওয়ার যোগ্যতা রাখে, এই পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা অর্জন করলে তাকে মাধ্যমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জনকারী হিসাবে বলা হবে। তিন নাম্বার হলো উচ্চতর স্তরের ইলমে দ্বীন শিক্ষা। একজন মানুষ নিজে তো ইলমে দ্বীন শিখবে, মাদ্রাসার মধ্যেও পড়াইতে পারবে এবং উচ্চতর স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার স্কেলটা হলো, মাপটা হলো একজন ব্যক্তি মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান যে ইলমের মাধ্যমে দিতে পারবে, ওই ব্যক্তিকে বলা হবে তিনি উচ্চতর স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জনকারী। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখন প্রশ্ন হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে যে হাদিস শরীফে বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ, এটা কোন স্তরের কথা বলেছেন? মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আমরা কিন্তু সবাই মাধ্যমিক এবং উচ্চতর স্তরের শিক্ষা গ্রহণ করতে পারি না। মাধ্যমিক স্তরের কিংবা উচ্চতর স্তরের ইলমে দ্বীন কিংবা শিক্ষা দীক্ষা অর্জন করতে গেলে সেখানে মেধা তালিকার প্রয়োজন হয় এবং অর্থেরও প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কিনা?
এই কারণে সবাই কিন্তু মাধ্যমিক স্তরের ইলমে দ্বীন এবং উচ্চতর স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে পারে না। তাহলে বাকি থাকলো প্রাথমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা, অর্থাৎ মুসলমান জিন্দেগি যাপন করার জন্য কালিমা, কালাম, নামাজ, রোজা, ওযু, গোসল, পাক পবিত্রতা, হালাল হারাম এই পরিমাণ বিদ্যা অর্জন করলে প্রাথমিক স্তরের ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা বলা হবে। তাই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ প্রত্যেকটা মুসলমান নর হোক নারী হোক, সবার উপরে প্রাথমিক পর্যায়ের ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ প্রত্যেকের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন কিছু মুসলমান তারা বেরিয়ে যাবে ইলমে দ্বীন শিক্ষা দীক্ষার জন্য। রব্বুল আলামিন ইঙ্গিত করেছে যে মাধ্যমিক এবং উচ্চতর ইলমে দ্বীন শিক্ষা অর্জনের কথা বলে যে সবাই কিন্তু প্রাথমিক পর্যায়ের ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সবার মধ্যে এই যোগ্যতা দিয়েছেন, এই মেধা বুদ্ধি দিয়েছেন, কালিমা, কালাম, নামাজ, রোজা, ওযু, গোসল, পাক পবিত্রতার জ্ঞান অর্জন করতে পারবে এবং টাকা কড়িও ওই পরিমাণ দরকার হবে না। কিন্তু মাধ্যমিক এবং উচ্চতর এলেম শিক্ষা করতে গেলে মেধা বুদ্ধিও লাগবে, অর্থ কড়িও লাগবে, এটা সবার হয় না। তাই তো রব্বুল আলামিন বলেছেন মুসলমানদের মধ্যে কিছু মানুষ তারা বেরিয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া হুকুমে কিছু মানুষ বেরিয়ে যাবে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য। এবার আসলে ইলমে দ্বীন শিক্ষা করলে কি লাভ, খুব সংক্ষেপে বলছি ভাইজান। মুসলমান ভাইরা আমার, এক হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য পথ অগ্রসর হলো, রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে ইলমে দ্বীন যারা শিক্ষা অর্জন করে এদের ব্যাপারে বিভিন্ন ফজিলতের কথা বলেছেন। এক হাদিসে বিশ্ব নবী বলেন, যারা ইলম অর্জন করার জন্য বেরিয়ে গেল, তালেবে ইলম যাদেরকে বলা হয়, এই ব্যক্তিদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই ইলমে দ্বীন শিক্ষা অর্জনকারীদের জন্য গর্তের পিপীলিকা দোয়া করে, ওই ইলমে দ্বীন শিক্ষা অর্জনকারীদের জন্য আল্লাহ পাকের নূরের তৈরি ফেরেশতারা দোয়া করে। আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা শুধু দোয়াই করে ক্ষান্ত হয় না, বরং ওই ইলমে দ্বীন অর্জনকারীদের পায়ের নিচে রব্বুল আলামিনের নূরের তৈরি ফেরেশতারা তাদের পাখা বিছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, এজন্য আসুন মাদ্রাসা শিক্ষার গুরুত্ব ফজিলত আমরা বুঝি। হেতু এখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, আসুন আমরা আমাদের সন্তানদেরকে সেখানে দেই। এই মাদ্রাসার মধ্যে আপনার আমার সন্তানরা এসে কি বা শিখতেছে, এইগুলাই তো শিখতেছে, কালিমা, কালাম, নামাজ, রোজা, ওযু, গোসল, পাক পবিত্রতা, কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে এসে হুজুররা তাদেরকে সুন্দরভাবে শেখাচ্ছে অজু করার তরিকা, অজুতে নিয়ত করা সুন্নত, শেখানা শেখানা। ভাইরা আমার, একজন মুরব্বী বাবাজিকে বলবেন, উনি কিন্তু একটা ছোট্ট বাচ্চা যত সুন্দর করে ধারাবাহিকভাবে অজু করার পদ্ধতিটা বলতে পারে। একজন মুরব্বী বাবাজি যে কোনোদিন মাদ্রাসায় যান নাই, ওই আল্লাহর বান্দা মুরব্বী বাবাজি কিন্তু ওই সিরিয়াল মতো বলতে পারবে না। মুসলমান ভাইরা আমার, অনেক মুসলমান এমনও রয়েছি এখনো পর্যন্ত হাঁসের মতো পানিতে ডুবে আর উঠে মনে করে গোসল ফরজ, গোসল হয়ে গেছে। কথা বলেন আছে না নাই? অজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা এখনো জানে না। তাবলীগের এক ইতিহাস বলি, কারগুজারি বলি, মুরব্বী একজন তাবলীগের মধ্যে গেছেন, সত্তর বছর প্রায় বয়স হয়ে গেছে। আল্লাহর বান্দা মশওয়ারার মধ্যে বসছেন, সেখানে মাসআলা মাসাইল শেখানো হচ্ছে, ওজুর ফরজ, গোসলের ফরজ ইত্যাদি ইত্যাদি মাসআলা শেখানো হচ্ছে। আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করা হলো, মুরব্বী বাবাজি, অজুর মধ্যে কয়টা ফরজ, গোসলের মধ্যে কয়টা ফরজ? আল্লাহর বান্দা বলল, গোসলের মধ্যে সত্তরটা ফরজ। কয়টা? সত্তরটা। আসলে গোসলের মধ্যে সত্তরটা ফরজ। গোসলের ফরজ কয়টি? তিনটি। গোসলের ফরজ হলো তিনটি। আল্লাহর বান্দা যখন এই তিন তিনটা গোসলের ফরজের কথা সুন্দরভাবে বর্ণনা শুনেছে, সঙ্গে সঙ্গে গামছা আর লুঙ্গি নিয়ে আল্লাহর বান্দার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, আর আল্লাহর বান্দা গোসলের জন্য যাইতেছে। আল্লাহু আকবার। ও ভাই, আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করা হলো, বাবাজি কি ব্যাপার, আপনি গোসলের ফরজ শোনার সঙ্গে সঙ্গে কেন গামছা আর লুঙ্গি নিয়ে টিউবওয়েলের দিকে যাচ্ছেন? ডাক দিয়ে বলে, বাবাজি, আমার জিন্দেগিতে আমি সত্তর বছর অতিক্রম করেছি, এখনো পর্যন্ত আমি গোসলের ফরজটা জানি না। এতদিন যা করেছি আল্লাহ পাক জানে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন কিনা। এবার বলেন তো দেখি, এই মুরব্বীর ঘটনার থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে ইলমে দ্বীন সন্তানদেরকে নিজেদেরকে শিক্ষা করার দরকার আছে না নাই? শুধু আছে নয়, এটা ফরজ, এটা শিক্ষা দিতেই হবে। ভাই, আমাদের সমাজে প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে কালিমা, কালাম, নামাজ, রোজা, ওযু, গোসল, পাক পবিত্রতা এইগুলি শিক্ষা করার দরকার ছিল। কিন্তু বলেন তো দেখি কত ভাগ মানুষ এগুলি শেখে? কম না বেশি সংখ্যায়? কম। ভাইরা আমার, কাল কিয়ামতের ময়দানে এর জন্য অবশ্যই আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। কেন তুমি এটা শিক্ষা অর্জন করনি, এর জন্য প্রশ্ন করা হবে। তাই তো বলছি ভাইজান, আসুন আমরা অবশ্যই অবশ্যই এইগুলি শিক্ষা অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন ব্যাপারটা বোঝার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদেরকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করে রব্বুল আলামিন সন্দেহ আহীন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়ে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য, বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। কিন্তু এই ইবাদত আর বন্দেগী করতে গেলে অবশ্যই আপনাকে আমাকে এলেম শিক্ষা অর্জন করতে হবে। এলেম অর্জন ছাড়া ইবাদত করা যায় না। ভাইরা আমার, কেউ যদি মনে করে যে দুনিয়ার মধ্যে আমি সৃষ্টি হয়েছি ঘুমানোর জন্য, দুনিয়ার মধ্যে সৃষ্টি হয়েছি ক্লান্তির সময় ঘুমাবো, খাবারের সময় খাবো, আর যৌবনের উত্তেজনার সময় বাচ্চা প্রসব করব, বাচ্চা জন্ম দেব, এর মধ্যেই শেষ আমার জীবন কেটে যাবে। না না ভাইজান, ভুল হবে, সম্পূর্ণটাই ভুল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উদ্দেশ্য সৃষ্টি করেন নাই। রব্বুল আলামিনের যে উদ্দেশ্য আর লক্ষ্য তা হলো আপনার আমার ইবাদত আর বন্দেগী, শুধুমাত্র ইবাদত আর বন্দেগীর জন্য সৃষ্টি করা হয়েছে। যদি কেউ মনে করে আমাকে ঘুমানোর জন্য সৃষ্টি করা হয়েছে, ভাইজান না না, মানুষকে ঘুমানোর জন্য সৃষ্টি করার আল্লাহর কোনো দরকার ছিল না। ঘুমানো মানুষের চাইতে একটা গাধা সে বেশি ঘুমায়, কথা বলেন ঠিক কি না? যদি বলেন খাবার জন্য সৃষ্টি করা হয়েছে, না না, ভুল হবে। মানুষের চাইতে একটা মহিষ সে অনেক বেশি খাইতে পারে, আর আল্লাহর অনেক সৃষ্টি প্রাণী আছে তারা আমাদের চাইতে অনেক অনেক গুণ বেশি খাইতে পারে। এ উদ্দেশ্য মানুষকে সৃষ্টি করা হয় নাই। এখন যদি মনে করেন মানুষকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে, না না ভাইজান, এ উদ্দেশ্যেও সৃষ্টি করা হয় নাই। যদি বাচ্চা জন্ম দেওয়ার কথাই বলেন, তাহলে মানুষের চাইতে একটা কুত্তা কুত্তি তারাই বেশি বাচ্চা জন্ম দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? তাহলে রব্বুল আলামিন আমাদেরকে কি উদ্দেশ্য সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো বান্দা বান্দিকে কেবলমাত্র একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইবাদত করতে গেলে অবশ্যই আপনাকে আমাকে ইলম শিখতে হবে, আর ইলম শিখতে গেলে আপনাকে আমাকে অবশ্যই মাদ্রাসায় যেতে হবে। এই ইসলামী শিক্ষা এসব কোনো জাগতিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে পাওয়া যায় না, মাদ্রাসার মধ্যে পাওয়া যায়। ভাইরা আমার, একটা সন্তানকে একজন বাবা শুধুমাত্র তার সন্তানকে সহি শুদ্ধ নিয়ত করে, পাকা পোক্ত নিয়ত করে মাদ্রাসার মধ্যে ভর্তি করাবে, মাদ্রাসায় পড়াবে, এই নিয়ত করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় ওই সন্তানের নামটা তালেবে ইলমের মধ্যে উঠে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব অপরিসীম। শুধুমাত্র এই শিক্ষার দ্বারা আপনি যে দুনিয়ার মধ্যেই লাভবান হবেন তা কিন্তু নয়, পরজগতের মধ্যেও আপনি লাভবান হবেন। অনেকেই তো মনে করে, অনেকেই তো মুখের উপরেই এ কথাও বলে, মাদ্রাসা পড়ে লাভ কি, চাকরি হয় না। বলে কিনা, বলে কিনা? মাদ্রাসা পড়ে লাভ কি, খাইতে পারে না। না ভাই, গভীরভাবে লক্ষ্য করে দেখুন, আমি স্বল্প কথায় বলছি, গভীরভাবে লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর যত প্রকার নাজ নিয়ামত দিয়েছেন, আসমান জমিন কুল কায়নাত কীট পতঙ্গ তারকারাজি বৃক্ষরাজি সমুদ্র সৈকত যা কিছু দেখি না কেন সব কিছু আজকে অটুট অবস্থায় আছে শুধুমাত্র মাদ্রাসা পড়ুয়াদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর কিভাবে কিভাবে মাদ্রাসা পড়ুয়াদের জন্য এগুলো টিকে আছে? হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি। হাদিস শরীফে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছিল, যার কথা মিথ্যার বিন্দুমাত্র লেশ তার মধ্যে পাওয়া যায় না, সেই ব্যক্তিটাই বলেছে যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে একজন ব্যক্তি আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এরকম নাজ নিয়ামত আসমান জমিন সবকিছুকে ঠিকই রাখবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে এখন বলাই যায় যারা আমরা টিকে আছি, যারা আজকে অহংকার করছি, যারা আজকে আমরা গাড়ি বাড়ির অহংকার করছি, ধন দৌলতের অহংকার করছি, না ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা পড়ুয়াদের ওসিলায় দুনিয়ার নাজ নিয়ামতকে টিকায় রেখেছেন। মাদ্রাসায় পড়লে তারা আল্লাহ আল্লাহ বলা শিখে, আল্লাহর পরিচয় পায়, আল্লাহর ইবাদত বন্দেগী করে। যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ নাম জারি থাকবে ততদিন পর্যন্ত এই দুনিয়ার নাজ নিয়ামতকে রব্বুল আলামিন সম্পূর্ণটাই টিকে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন মাদ্রাসা পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? বাংলাতে বিএ পাস তুমি, ইংলিশে এম এ পাস তুমি, সব বিষয় পাস করলে তুমি কোরআন কেন পড়লে না, হাদিস কেন পড়লে না, কোরআন কেন পড়লে না, হাদিস কেন পড়লে না? খোদার দেওয়া নিয়ামত খেয়ে নবীর সুন্নাত ভুলে গিয়ে, খোদার দেওয়া নিয়ামত খেয়ে নবীর সুন্নাত ভুলে গিয়ে, সবকিছু চিনলে ভাই তুমি, সবকিছু চিনলে ভাই তুমি, নবীর সাহাবা চিনলে না। জাহান্নাম তোমার ঠিকানা, জাহান্নাম তোমার ঠিকানা, জাহান্নাম তোমার ঠিকানা। বাংলাতে বিএ পাস তুমি, ইংলিশে এম এ পাস তুমি, সব বিষয় পাস করলে তুমি কোরআন কেন পড়লে না, হাদিস কেন পড়লে না, হাদিস কেন পড়লে না, কোরআন কেন পড়লে না, কোরআন কেন পড়লে না, হাদিস কেন পড়লে না? আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সময় খুবই স্বল্প, অনেক মেহমান আছেন, আমরা তো কাছের মানুষ ভাই, মেহমানরা অনেক দূর থেকে আসবেন।